টরন্টোর ডাউনটাউনে আগামীকাল সোমবার 3 মার্চ বড় ধরনের একটি ইয়থ ক্যারিয়ার সামিট হতে যাচ্ছে, অনেকটা চাকরি মেলার মতো। তো এই ক্যারিয়ার সামিটটি মূলত ইয়থদের জন্য। সো আমি আসলে এই আলোচনাটা করছি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য, যাদের মানে আমার ভিডিও যদি কোনো ইয়থরা দেখেন তাদের জন্য, বা যাদের ফ্যামিলিতে ছেলেমেয়েরা আছেন ইয়থ এবং চাকরি খুঁজছেন বা চাকরির উপযোগী, তাদেরকে ইনফরমেশনটা দেওয়ার জন্য। বলা হচ্ছে কাল যেই ক্যারিয়ার সামিটটি হতে যাচ্ছে সেটি হচ্ছে অন্টারিওর এ যাবৎকালের সবচেয়ে বড় লার্জেস্ট ইয়থ ক্যারিয়ার সামিট। এটি অনুষ্ঠিত হবে ডাউন টাউন টরন্টোর রয় থমসন হলে, সেটি হচ্ছে 60 সিমকো স্ট্রিট, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। এবং এখানে মেজর যারা এমপ্লয়ার আছেন, বড় কোম্পানিগুলোর এমপ্লয়ারদেরকে সেখানে নিয়ে আসা হবে, বা ক্যারিয়ার স্পেশালিস্ট তাদেরকে নিয়ে আসা হবে। ইয়থরা যারা সেখানে অংশগ্রহণ করবেন তারা প্রথমত তারা চাকরির খোঁজ পাবেন সেখানে, তাদের নানা ধরনের একটা চাকরির উপযোগী হিসেবে গড়ে তোলার জন্য বা খোঁজার জন্য যেই সব স্কিলগুলো ডেভেলপমেন্ট দরকার সেগুলো তাদের কতটুকু আছে বা কতটুকু নাই সেগুলো তারা যাচাই বাছাই করার সেখানে সুযোগ পাবেন। আয়োজকরা বলছেন যে তারা এমন একটা সময়ে এই ক্যারিয়ার সামিটটি করতে যাচ্ছেন যখন আসলে অন্টারিওতে, পুরো কানাডাতে তো বটেই, অন্টারিওতে ইয়থ আনএমপ্লয়মেন্ট রেট খুবই খুবই হাই, যেটি জানুয়ারি 2025-এর যে হিসাব সেখানে 17.1% of the youth, আমাদের যারা ছেলেমেয়েরা কলেজ ইউনিভার্সিটি থেকে বেরিয়েছে, বেরোনোর অপেক্ষায় আছে, চাকরি খুঁজছে, দে আর আনএমপ্লয়েড। এবং স্ট্যাটিস্টিক্স কানাডার আলাদা একটা হিসাব আছে যে নভেম্বর পর্যন্ত টরন্টোর, শুধুমাত্র টরন্টো শহর, টরন্টোর 3,80,000 লোক চাকরি খুঁজছে। এই ক্যারিয়ার সামিটটা বাকিদের জন্য না, কেবলমাত্র ইয়থদের জন্য। এবং ইয়থ আনএমপ্লয়মেন্ট রেট জানুয়ারি পর্যন্ত টরন্টোতে 18.5%, যেটা প্রভিন্সিয়াল যে রেট তার চেয়ে বেশি হচ্ছে টরন্টোতে। সেই কারণে তারা এই সম্মেলনটি টরন্টোতে করতে চাচ্ছেন। এবং তারা বলছেন যে তারা আসলে চাকরির, মানে আয়োজকরা বলছেন যে যারা অংশগ্রহণ করবেন তারা ক্যারিয়ার অপরচুনিটিস এবং চাকরির বাজারে ঢোকার যে সুযোগগুলো, বাধা অতিক্রম করার যে পথ, সেই ব্যাপারে তারা সেখানে একটা ধারণা পাবেন বা হেল্প পাবেন। এই মুহূর্তে অন্টারিওতে বিশেষ করে বা টরন্টোতে যেই সেক্টরগুলোতে সবচেয়ে বেশি মানে এমপ্লয়মেন্ট নিড আছে, মানে এমপ্লয়াররা যেসব সেক্টরে বেশি লোক চাচ্ছেন বা তাদের ক্রাইসিস আছে, সেগুলোকে তারা একটা শর্ট লিস্ট করেছেন এবং এই ক্যারিয়ার সামিটে সেই সেক্টরগুলোকেই প্রায়োরিটি দেওয়া হচ্ছে। সো তার মধ্যে আছে হসপিটালিটি একটা ইম্পর্টেন্ট সেক্টর আছে, tourism, technology, human service, agri food এবং গ্রিন এনার্জি। এই খাতগুলোকে তারা প্রায়োরিটি দিচ্ছেন। মূলত এই খাতের এমপ্লয়াররা সেখানে থাকবেন এবং এই খাতগুলোতেই সবচেয়ে বেশি স্কোপ আছে বলে তারা বলছেন। সো আমি এই ইনফরমেশন, আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটা করলাম। Those who are interested, those who have kids at home, like the looking for jobs and interested in these particular sectors, আপনারা খোঁজ করতে পারেন, যেতে পারেন সেখানে, জয়েন করতে পারেন এই ক্যারিয়ার সামিটে and try your luck. Thank you so much.